হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখো আমি নতুন একটা জিনিস তৈরি করতে চলেছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে ফেলি। দেখো আমি নতুন ক্যাথা তৈরি করছি, আর কি কি দিয়ে করছি, কিভাবে করছি, সেসব সব তোমাদেরকে ডিটেলসে আমি দেখাবো। তো চলো বন্ধুরা, আমি ক্যাথা সেলাইটা শুরু করে ফেললি। আর দেখো আমি ক্যাথা সেলাই সুতোও নিয়ে নিয়েছি আর ববিনও নিয়ে নিয়েছি। তোমরা ভাববে ক্যাথা সেলাই সুতো আবার ববিন কী হবে? তো এটাই আমার উপস্থিত বুদ্ধি যাকে বলে, যে মেশিন দিয়ে আমি আজকে ক্যাথা সেলাই করব। আর মেশিনে সেলাই করব আমি, কিন্তু এটা আমি কাউকে কোনো দিন দেখিও নি আর জানিও না, হয়তো কেউ করে থাকতেও পারো, সেটা আমি জানি না, কিন্তু আমি আজকে নিজের উপস্থিত বুদ্ধি দিয়ে আমি নিজে করব। আর এটা আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, আর ঠিক কি না এটাও তোমরাও আমাকে বলবে যে হ্যাঁ এটা ঠিক হয়েছে কি হয়নি। ববিনে আমি সুতো পরিয়ে নিচ্ছি, তাও আবার ক্যাঁথা সেলাই সুতো। তো চলো বন্ধুরা, আমি ডিটেলস ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ভিডিওটা মানে ক্যাঁথা সেলাইটা ঠিকঠাক হয়েছে কি না। চলো একটু ভুল বলে দিয়েছি, তার জন্য সরি বলছি। তো আমি পুরোপুরি ভিডিওটা চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার। আর তোমরা অবশ্য করেই জানো যে আমি ভিডিও করি একাই, আর সেলাই করতে করতে ভিডিও করা অসম্ভব ব্যাপার। কোনো কাজ করতে করতে তোমরাও অবশ্য যারা ইউটিউব করো তারাও ভালো করেই জানো যে কেউ ভিডিও করে না দিলে ভালো করে হয় না। তো আমার এই ছোট্ট ঘরের মধ্যে কেউ ধরারও লোক নেই, আর আমার বাচ্চা ছোটো, তো ও তো ধরতেই পারবে না। আর অবশ্য করে আমি যথারীতি চেষ্টা করি যে যাতে আমি ওর হাতে ফোন না দিই। তো আমি চেষ্টা করি নিজে নিজে ভিডিও করার, আর কিন্তু আমাকে দরজা বন্ধ করে কাজ করতে হয়। আমার ছেলে এসে যায়, আমার একটা ঘরে আর একটা বাচ্চা আছে, সেও চলে আসে। ধরো মেশিনে যদি হাত দিয়ে দেয় কিছু হয়ে যাবে, হাত ফেসে যাবে, তো এই জন্য আমি খুব ভয় পাই। তো একা একাই ভিডিওটাও করছি আর তোমাদের সঙ্গে শেয়ারও করছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি ববিনের সুতোটাও পরিয়ে নিলাম, আর মেশিনের সুতোটা লাগিয়েও ফেললাম। আর চলো ছুঁচে সুতোটা পরিয়েও ফেলি। বাকি কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাচ্ছি তোমাদেরকে যে আমি কীভাবে কীভাবে তৈরি করছি। এটা হলো আমার ছেলের ক্যাথা। কিন্তু জানোই তো জন্মের পর ছোটো ছোটো ক্যাথা সবাই দেয়, তো যথারীতি এখন ছোটো ছোটো ক্যাথার দরকার নেই। আর তাই জন্যে আমি ভাবলাম যে কাউকে কেন দিয়ে দেবো, আর আজকালকার যুগে তো জানোই তো কেউ কারো জিনিস পছন্দ করে না। তো আমি ভাবলাম কাউকে তো দেবোই না, চলো আমি এটাকে নতুন করে আবার তৈরি করে ফেলি। তো তাই জন্যে আমি নতুন করে আবার এটাকে তৈরি করে ফেলছি।
আর তৈরি করছি সেটা কী করে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কিন্তু ছোটো ছোটো কাঁথাগুলোকে একটু বড় করার চেষ্টা করেছি, বড় করে নেবো, সেলাই করব, তাহলে কমসে কম দশ বছর তো সে পেতে শুতে পারবে। আর আমাদের সানের ঘর, তো ওর মধ্যে আমি যেখানে পেতে দেবো এই গরমকালেতে সেখানেই শুতে পারবে ও। তো সেই জন্যই আমি ভাবলাম যে করে নিই। আর দেখো সূচে সুতোটাও পরানো হয়ে গেছে, আর আমি কাজ করতে শুরুও করে দিয়েছি। আমি এত কষ্ট করে ভিডিওটা বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরকে নতুন নতুন জিনিস দেখানোর চেষ্টা করি। তো তোমরাও আমার পাশে থাকো, তোমরাও আমাকে সাপোর্ট করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই আমাকে বলো যে কোনটা ভালো হচ্ছে কোনটা খারাপ হচ্ছে, সেটাও আমি জানতে চাইবো তোমাদের থেকে। আর চলো আমি তাড়াতাড়ি করে সেলাই করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু আমার সাথে থাকো আর ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে যে আমি কী করে কী করে তৈরি করছি, সম্পূর্ণটা দেখাচ্ছি। চলো আমি তাড়াতাড়ি করে সেলাইটা করে দিই।
দেখো আমার সেলাই করাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। কেতা সেলাইটা হয়তো ক্যামেরার সামনে ভালো করে দেখতে পাওয়া যাচ্ছে না, তাই জন্য আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো এই দেখো কত সুন্দর হয়েছে না কাঁথা সেলাইটা। আর দেখো মেশিনেই আমি কিন্তু সেলাই করেছি, সেটা তোমাদেরকে ভালো করে ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে তোমরাও যদি চেষ্টা করো তো তোমরাও পারবে। আমি এত বড় ক্যাথাটা তৈরি করেছি ছোটো ছোটো ক্যাথা দিয়ে, আর এতে আমি এবার পাল লাগিয়ে নেব। তো পাল লাগানোর জন্য আমি একটা নতুন শাড়ি ছিঁড়ে নিচ্ছি। তো এটা উপস্থিত বুদ্ধিতে কাঁচি দিয়ে না কেটে আর হাত দিয়ে করে ছিঁড়ে নিচ্ছি, ছিঁড়ে নিয়ে আমি এটাতে লাগিয়ে নেব। তো দেখতে থাকো ভিডিওটা, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে, আর আমার পাশে থাকবে অবশ্যই। আমি চেষ্টা করব তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্যে। দেখো আমি পাটটা এবার ভালোভাবে লাগিয়ে ফেলছি। আর আজকে ভিডিওটা পুরোপুরি আমি তোমাদের ক্যাঁথা সেলাইটা দেখিয়ে দিলাম। আর আমি চেষ্টা করলাম যে আমি যেমন উপস্থিত বুদ্ধি দিয়ে করেছি, যদি তোমাদের ভালো লেগে থাকে তা তোমরাও চেষ্টা করতে পারো, তোমরাও দেখতে পারো করে। আর দেখো আমি সেলাই করে নিচ্ছি আর পুরো কমপ্লিট করে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো হয়তো তোমরা আড়াল হচ্ছে বলে দেখতে পাচ্ছ না, জানোই আমি ক্যামেরা ধরতে পারি না, তো যেখানে আমাকে রেখে করতে হয়। তো দেখাচ্ছি আমি তোমাদেরকে ভালো করে, দেখো আমি কীভাবে ধরে করছি। এই দেখো আমি এভাবে ধরে চেষ্টা করে করছি। আর চলো আমি পুরোটা করে ফেলি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে আমি কিন্তু করে ফেলি ভালো করে। আর চলো মেশিনটা চালিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো আমার কাঁথাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে, আমার কাঁথা তৈরিটা তোমাদের ভালো লেগে থাকে, তো তোমরাও চেষ্টা করতে পারো। আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর ঠিক আছে, নেক্সট টাইম দেখাচ্ছে। Tata, bye.